আমরা প্রথম দিন থেকে বলে এসেছি ISF করেছে, আমাদের দলের একজন গাদ্দার আছে। তোর যদি বুকের পাটা থাকে, তুই তোর মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তুই একবার ঘোষণা করে দে, ওই মোফাজ্জেল বাদ দিয়ে, ওই জানোয়ার মোফাজ্জেল বাদ দিয়ে বাদ বাকি যারা আসামি তারা কেউ তৃণমূল, তারা কেউ ISF এর নয়। একবার ঘোষণা করে দেখো, তবে তোমাকে বাপের বেটা বলবো। যেই ভাঁড়ের মাটিতে দাঁড়িয়ে পুলিশের মাথায় লাঠি মারা, পুলিশের গাড়ি পোড়ানো, যেভাবে বিশৃঙ্খলা তৈরি করা, তার দালাল হচ্ছে কি নওশাদ। আমার সপ্তম প্রশ্ন, কি করেছিল রাজ্জাক খান? একটা বাচ্চা ছেলে, 40 বছর বয়স, সে তার তো কোনো সে করে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করত। সে তৃণমূল কংগ্রেসের ঝান্ডাটাকে উঁচুতে তুলে ধরার জন্য কখনো চালতাবেড়িয়া, কখনো শানপুকুর, কখনো পোলেরহাট, কখনো বেতাটু, এই জায়গায় সে প্রতিদিন প্রতিনিয়ত লড়াইটা করত। কেন কেড়ে নিলেন আমাদের কাছ থেকে? অসভ্য বর্বর নওশাদের মতো একটা পশু আমাদেরকে বলে এটা নাকি আমাদের লোক নাকি ওকে খুন করেছে। আমি আজকে চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি, আমরা প্রথম দিন থেকে বলে এসেছি ISF করেছে, আমাদের দলের একজন গাদ্দার আছে। তোর যদি বুকের পাটা থাকে, তুই তোর মায়ের যদি দুধ খেয়ে থাকিস, তুই একবার ঘোষণা করে দে, ওই মোফাজ্জেল বাদ দিয়ে, ওই জানোয়ার মোফাজ্জেল বাদ দিয়ে বাদ বাকি যারা আসামি তারা কেউ তৃণমূল, তারা কেউ ISF এর নয়। একবার ঘোষণা করে দেখো, তবে তোমাকে বাপের বেটা বলবো। 50 বার আমি বলেছি, একবার ঘোষণা করো, বুকের পাটা নেই ঘোষণা করার। আর ঘুরে ফিরে তৃণমূল কংগ্রেসকে দোষারোপ করছেন। যে তৃণমূল কংগ্রেস মাথার ঘাম পায়ে ফেলে আজকের ভাঁড়ের মাটিটাকে উজ্জীবিত করছে, যে তৃণমূল কংগ্রেস মাথার ঘাম পায়ে ফেলে আমাদের কর্মীরা রক্ত ঝরিয়েছে, নিজেরা খুন হয়েছে, রক্ত দিয়েছে, পিতা হারিয়েছে, মাতা হারিয়েছে, সন্তান হারিয়েছে, তারপরেও ভাঁড়ের মাটিকে রক্তাক্ত হতে দেয়নি, ভাঁড়ের মাটিটাকে উর্বর করার চেষ্টা করছে। কি করে গ্রামে রাস্তা তৈরি হবে, কি করে পানীয় জলের ব্যবস্থা হবে, কি করে আমার মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার পাবে, কি করে আমার মা বোনেরা স্বাস্থ্য সাথী পাবে, কিভাবে কৃষক বন্ধু কৃষকরা পাবে, কিভাবে কন্যাশ্রী পাবে, কিভাবে রূপশ্রী পাবে, কিভাবে বিনা পয়সায় চাল পাবে। আজ আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যখন গোটা ভাঁড় বিধানসভা জুড়ে বুক চিতিয়ে যখন লড়াই করছে, তখন এই বিজেপির পাঁচাটা গোলাম নৌসাদের মতো, আব্বাসের মতো অসভ্য বর্বরের দল আজ গোটা বাংলার মুসলমানকে বিপদে ফেলার জন্য আজ তারা প্রতিদিন প্রতিনিয়ত আজকে চেষ্টা করছে, গোটা ভাঁড়কে রক্তাক্ত করার জন্য তারা বিভিন্ন চিন্তা ভাবনা করছে। আরে কাপুরুষের দল, আজকের এসে একবার দেখে যা যে ভাঙড় বিধানসভায় কিভাবে চলছে, সেটা একবার মানুষ কি বলছে সেটা তার মুখের ভাষা কি বলছে দেখে যাও। আমি এই পোলেরহাট দুই একটা জানোয়ার আছে ISF এর, মাথায় টুপি দিয়ে ঘোরে কালো মতো টুপি। আমি এই ভোগালি টুয়ে ভোগালি ওয়ানে আমরা সেদিন গেছিলাম মিটিং করতে, ওই জানোয়ারকে সাবধান করে দিচ্ছি, এরপরে যদি আমাদের কোনো মিটিংয়ে যদি বাদরামো করো, মাটির ভেতর পুঁতে ফেলে দেব। আটকাবার ক্ষমতা তোমার বাপ নৌশাদ, তোমার বাপ আব্বাস পারবে না। আমি এটা পরিষ্কারভাবে বলে দিচ্ছি। আর নৌশাদের বলি, আমাদের একদিন যদি তোর দলের কর্মীরা কোনো রকম নোংরামি করেছে আমাদের গাড়ি ঘিরে, তোর ক্ষমতা নেই ভাঙড়ের মাটিতে ঢোকার। আজকের প্রকাশ্যে সবাই চ্যালেঞ্জ করে আজকের বলে দিচ্ছি, আমরা গণতান্ত্রিক ভাবে লড়তে চাই, আমরা ভাঙড়ে গন্ডগোল চাই না, আমরা ভাঙড়ে রক্ত চাই তোলাতে চাই না। আজকের মাথায় টুপি দিয়ে দালালতি করে আজকের ভাঙড়ের মাটিটাকে আজকে সর্বনাশ করে দিচ্ছে। আমি বলছি, তোর বিধানসভা আছে জাঙ্গিপাড়া, যদি এতই জনপ্রিয় হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে জাঙ্গিপাড়ায় দাঁড় করিয়ে দে। এতই জনপ্রিয় যদি হয়ে থাকিস তোর ভাই আব্বাসকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। এতই যদি জনপ্রিয় হয়ে থাকিস তোর কাকা দালাল তোহা, দালাল তোহাকে আমার বিধানসভায় দাঁড় করিয়ে দে। পিছন থেকে নোংরামি করছিস কেন? ফুরফুরা শরীফের নামটা যদি ওর নামের পাশ থেকে বাদ দেওয়া যায়, ও একজন বাসন মাজার চাকরের চাইতেও খারাপ, এটা আমি নিশ্চিতভাবে মনে করি। আমি তাই আপনাদের কাছে অনুরোধ করব, কিসের পীরজাদা বলে দাবি করে যারা আজকের ভণ্ডামি করে ভাঙড়ের মানুষকে কঠিন পরিস্থিতির দিকে ঠেলে দিচ্ছে, সে কখনো পীরজাদা হতে পারে না। আমি মনে করি ও শয়তান, সবচাইতে বড় শয়তান ওইটা। আর আমি বলি, এখানে যারা আছেন আমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, আজকের এখানে দাঁড়িয়ে শপথ করতে হবে, ভাঙড় বিধানসভা আমাদের জিততে হবে।